প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের এবারের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন সাংবাদিক শব্দটির সাথে অনেক আগে থেকেই সাংঘাতিক শব্দটি জুড়ে রয়েছে। কেন রয়েছে তাও নিশ্চয়ই আপনারা জানেন। একজন সাংবাদিক যখন সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা করেন অথবা একজন সাংবাদিকের যে লক্ষ্য উদ্দেশ্য তার বিপরীতমুখী কাজ করেন কিংবা কারোর জন্য তিনি বিপর্যয়ের কারণ হন, তখনই তাকে সাংবাদিক না বলে সাংঘাতিক বলা হয়। আমরা ইদানিং কিন্তু এমন কিছু সাংবাদিককে দেখছি, তারা যে ধরনের ভূমিকা পালন করছেন তা থেকে তাদের যতটা না সাংবাদিক বলা হচ্ছে তার চেয়ে বলা হচ্ছে সাংঘাতিক। আর এ ধরনের একজন সাংঘাতিক হলেন আনিস আলমগীর, যিনি একসময় আজকের কাগজে কাজ করেছিলেন। তিনি দাবি করেন যে বিগত সরকারের সময় তিনি কোনো সুযোগ সুবিধা লাভ করেননি এবং বিগত সরকার তাকে কোনো সুযোগ সুবিধা দেয়নি এবং নিজেকে তিনি সবসময় আওয়ামী বিরোধী হিসেবেই তুলে ধরার জন্য চেষ্টা করেন, যদিও তার স্বরূপ কারো অজানা নয়। তিনি আসলে আওয়ামী লীগের পক্ষের লোক না বিপক্ষের লোক সেটি এদেশের মানুষ খুব ভালো করেই জানে। আমরা লক্ষ্য করেছি সম্প্রতি একটি গোষ্ঠীর বড় গাত্রদাহের কারণ হয়ে উঠেছে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এবং কনক সারোয়ার। আর সবচেয়ে বড় গাত্রদাহের যিনি কারণ তিনি হচ্ছেন ফ্রান্সে অবস্থানরত ইউটিউবার পিনাকী ভট্টাচার্য। এই পিনাকী ভট্টাচার্যের সবচেয়ে বড় শত্রু হচ্ছে এখন ভারত, এবং সেই ভারতের পক্ষ হয়ে বাংলাদেশের আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পক্ষ হয়ে বেশ কিছু বুদ্ধিজীবী এবং সাংবাদিক। তারা কোনো না কোনো ছুতো পেলেই পিনাকী ভট্টাচার্যের সমালোচনা করতে একটু কসুর করেন না। সম্প্রতি আনিস আলমগীর যমুনা টিভির এক অনুষ্ঠানে কি বলেছেন, প্রিয় দর্শক আসুন তার সেই কথা এবং সেই কথার প্রেক্ষিতে পিনাকী ভট্টাচার্য কি বলেছেন আমরা তা একটু শুনে আসি।
এই যে নিকল, তুমি যে এ ভালচুন আনিস আলমগীর আনিস, কি বুঝায় আনিস বন্ডেয়া? তুমি এটা আওয়ামী লীগ আনবা তো আব্দুন নূর তুষার রে আনো, কথা কামাল রে আনো, মানে আমারে যে গেলাতে পারবে এটাই যদি তোমার গেস্ট হওয়ার যোগ্যতা হয়, তাহলে ওই কাজটা কথা কামাল আর আব্দুন নূর তুষার আনিস আলমগীরের চাইতে ভালো করতে পারবে।
আনিস আলমগীর তো কথাই কইতে পারে না ঠিক মতো, গুছে যে একটা কথা কবি, একটা আর্গুমেন্ট তৈরি করবি, সেটাই তো কইতে পারে না। ও একটা থার্ড ক্লাস ব্যর্থ সাংবাদিক। ওর বেস্ট অ্যাচিভমেন্ট জীবনে রইতেছে মানব কণ্ঠ নামের এক নিম্নমানের পত্রিকার সম্পাদক আছিল। ওর খাইশ হইতেছে এইসব কইয়া আওয়ামী লীগের পক্ষে কথা কইয়া পাবলিকের গাইল খাবে, আমরা রেগে গিয়ে কিছু কমো, তারপর সেটা দেখায় অ্যাসাইলাম মারবে, অ্যাসাইলাম কবে জানকা খতরা। আমি অত বেকুব না, আমি তো ওক ধর্ম না, ধর্ম ড্যাফোডিল রে, একটা কচ্ছপের না কামড় দিয়া ধর্ম, চাকরি দিয়া পালিচ্ছে হোক। আর যমুনা টিভির ধর্ম, যমুনা টিভির চ্যানেলে আনিস আলমগীর আইনে ইউটিউব বন্ধে করণীয় কথা কইতেছে, শোনান এডিটর সাহেব।
রাষ্ট্র প্রথম যে কাজটা করতে পারে, এই সমস্ত পলাতক ইউটিউবারদের চ্যানেল বন্ধ করতে পারে। রাষ্ট্র সেটা করে নেই। এরা কি করে এই ছাগল সম্প্রদায়কে পালে, যেগুলো এদের রাস্তায় গিয়ে কাউ কাউ করে বা সোশ্যাল মিডিয়াতে কাউ কাউ করে। এদের একমাত্র শক্তি কি? দুই চারটা ফলোয়ার। আপনি যখন চ্যানেল বন্ধ করবেন, ভারত সহ বিভিন্ন দেশে, আমেরিকাতেও আছে, আপনি যখন এমন কিছু কন্টেন্ট তৈরি করছেন যেটা রাষ্ট্রের জন্য বিশৃঙ্খলা তৈরি করছে, সেটা আমি করি, যে করুক, আপনি করেন, চ্যানেল বন্ধ করতে হবে।
আর এগুলো প্রচার করিচ্ছে যমুনা টিভি। তো যমুনা টিভি, আপনি আনিস আলমগীর আইনে সব ইউটিউব চ্যানেল ট্যানেল বন্ধ করানোর কথা বলেন, সেটা আবার প্রচার করেন, তাই না? আপনারও তো ইউটিউব চ্যানেল আছে, তো ভাবেন না যে আমরা পাল্টা আপনার ইউটিউব চ্যানেল আর টিভি চ্যানেল বন্ধ করে দেওয়ার কথা কইব। আমরা তো বোকা না, আপনার তো ব্যবসায়ী, তাই না? আপনাদের অনেকের আবার রাজনৈতিক ক্ষমতা পাওয়ার ইচ্ছা হয়েছিল, আকাশে তুটেছিল, তো কি অবস্থা হয়েছে দেখেছেন তো? হ্যাঁ, কত বড় বড় ব্যবসায়ী। তো ওই দোকানদারের মতো আপনাদের টিভি চ্যানেলে কিছু কইব না, টিভি চ্যানেল কেন রাখিছেন জানি তো, কই ধরে টান দিব টেরি পাবেন না, বুঝছাও? খালি আউ আউ করবেন। বাংলাদেশে ব্যবসাগুলো কি ধান্দা করে জানা আছে, ওই মাঠে খেলে আসছি একদিন। আমি আপনার অ্যাকাউন্টসে বসলে 24 ঘন্টার মধ্যে বের করে ফেলবো কোনটি কোনটি ঘাপলা আছে, বুঝছাও? আমি একবার কামড়ায় ধরলে না ছাড়ন পাইবেন না, আউ আউ করবেন। ফার্স্ট টাইম তাই সাবধান করে দিলাম, সেকেন্ড টাইম আমি মিস্টেক করলে গেলে সরি করানোর টাইম পাবেন না।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আনিস আলমগীর সাংবাদিক হয়ে কিভাবে মুক্ত মত প্রকাশের পথকে রুদ্ধ করতে চাইছেন। পিনাকী ভট্টাচার্য যা বলছেন তা তো যুক্তি এবং তথ্য দিয়েই বলেন, সেখানে কোন তথ্যটি ভুল আছে সেটি তিনি বলতে পারতেন, কিন্তু সেটি তিনি বলছেন না। তিনি তার ইউটিউবকে এদেশে বন্ধ করে দেওয়ার দাবি করেছেন। তার এই দাবির মধ্যে এক ধরনের প্রযুক্তিগত অজ্ঞতা রয়েছে। তিনি হয়তো জানেন না, বাংলাদেশ থেকে যদি পিনাকী ভট্টাচার্যের ইউটিউব চ্যানেল বন্ধ করে দেওয়া হয় তাহলে ভিপিএন এর মাধ্যমে যে কেউ তার সেই ইউটিউব চ্যানেল দেখতে পারবে এবং তাতে করে তার জনপ্রিয়তা আরো বাড়বে, বই কমবে না।
এই প্রযুক্তি জ্ঞানের অভাবে তিনি সরলভাবে হয়তো এই কথাটি বলেছেন। পিনাকী ভট্টাচার্য তার সমালোচনা করলেও এই কথাটি কিন্তু বলেননি। পক্ষান্তরে আমরা যদি অবাধ তথ্যের যে প্রবাহ সেটি বন্ধ করে দিতে চাই, তাহলে কোনটি সত্য, কোনটা মিথ্যা, কোনটি ভালো, কোনটি মন্দ, সেটি কিন্তু আমরা বুঝতে পারবো না। আনিস আলমগীর সেই পথটি রুদ্ধ করে দিতে চাইছেন, তাহলে তাকে আমরা কেন সাংবাদিক বলবো? কেন তাকে আমরা সাংঘাতিক বলবো না? তিনি তো বিপজ্জনক, তিনি তো মিডিয়ার জগতের একজন বিপজ্জনক ব্যক্তি, যিনি তথ্যের যে অবাধ প্রবাহ সেটিকে বাধাগ্রস্ত করতে চান। পিনাকী ভট্টাচার্য কিংবা অন্য কোনো ইউটিউবার যদি মিথ্যা তথ্য প্রচার করেন, তাহলে তা বোঝার যথেষ্ট সক্ষমতা কিন্তু এদেশের দর্শক শ্রোতাদের আছে। তারা অনায়াসে সেটি এড়িয়ে যেতে পারবেন, সেই সক্ষমতাও তাদের আছে। আমরা দেখেছি আওয়ামী লীগের পক্ষে এখন অনেকে যে ধরনের মিথ্যা বিবৃতি বয়ান দিচ্ছেন, তা কিন্তু পিনাকী ভট্টাচার্যের মতো জনপ্রিয় হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এদেশের মানুষ জানে কোনটি প্রপাগান্ডা আর কোনটি সঠিক তথ্য। মানুষের এই বোধ বিবেচনার উপর আনিস আলমগীরের কিন্তু কোনো আস্থা নেই। এই জন্যই তিনি যেটা করতে বলছেন সেটি কোনো সাংবাদিকের ইচ্ছা হতে পারে না, সেটি হতে পারে একজন সাংঘাতিকের ইচ্ছার প্রতিফলন। আমরা অনেকেই মনে করি পিনাকী ভট্টাচার্যকে ঠেকিয়ে দেওয়ার জন্য ভারত অথবা তাদের কোনো প্রতিনিধি বিভিন্ন সাংবাদিককে নিয়োগ করেছেন, বিভিন্ন ইউটিউবারকে নিয়োগ করেছেন এবং ফেসবুকেও আমরা দেখেছি অনেকেই এ কাজে নিয়োগ করেছেন। তাই বলে কি পিনাকী ভট্টাচার্যের জনপ্রিয়তা কোনো অংশে কমেছে? তার দর্শক শ্রোতার পরিমাণ কোনো অংশে কমেছে? এদেশের কিছু সাংবাদিক সেটা জেনেও কিন্তু তার বিরুদ্ধে নানান ধরনের কথা বলে যাচ্ছেন। কেন? কারণ তারা হয়তো নিয়মিত কোনো মাসোহারা পাচ্ছেন অথবা কোনো উৎস থেকে বড় অঙ্কের টাকা পেয়েছেন। সেই টাকা হালাল করার জন্য তারা জেনে শুনে পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, যদিও জানেন তাদের এই বিষোদ্গারে মূলত পিনাকী ভট্টাচার্যের কোনো ক্ষতি হবে না, বরং তার উপকারই হবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।